আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, লোভ, রাগ, অহংকার এবং চুয়াত্তর প্রকারের বিপদ থেকে বাঁচার পরীক্ষিত দোয়া প্রতিদিনের সুরক্ষার জন্য পড়ুন। এই দোয়াটির মধ্যে এমন সব মন্দ স্বভাব ও বিপদ থেকে আশ্রয় চাওয়া হয়েছে যা আমাদের দৈনন্দিন জীবনে আসে। আর এ দোয়াটি সহিফায়ে সাজ্জাদিয়া গ্রন্থ থেকে হাজরাত ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাম কর্তৃক বর্ণিত দোয়া নাম্বার আট। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আল্লাহর নামে, যিনি সর্বদয়ালু সর্বমমতাময়। হে প্রভু, আমি লোভের উত্তেজনা হতে রক্ষার জন্য মিনতি করছি, মিনতি করছি আমাকে রক্ষা করার জন্য রাগের প্রচণ্ডতা হতে, হিংসার কর্তৃত্ব হতে, ধৈর্যহীনতা হতে, তৃপ্তিহীনতা হতে, নৈতিক হীনতা হতে, আবেগের তাড়না হতে, অতিরিক্ত ভাবাবেগ হতে, নফসের নফসানিয়াত হতে, সত্যের বিরোধিতা হতে, অমনোযোগিতায় তন্দ্রাচ্ছন্নতা হতে, দুর্দশনায় পতিত হওয়া হতে, হকের চেয়ে বাতিলকে পছন্দ করা হতে, গুনাহে নিয়োজিত অংশগ্রহণ করা হতে, দোষের খসড়া হতে, কাজের বদ হিসাব হতে, ধনের অহংকার করা হতে, দরিদ্রের অবজ্ঞা হতে, আমাদের নিয়ন্ত্রণাধীনের প্রতি ক্ষমতার অপব্যবহার করা হতে, যারা আমাদের প্রতি দয়ালু তাদের কৃতজ্ঞতা জানানো হতে, অত্যাচারীদের সাহায্য করা হতে, দুর্গতদের পরিত্যাগ করা হতে, আমাদেরকে রক্ষা করুন ওই থেকে যার যোগ্য আমরা নই এবং কোনো জ্ঞান ছাড়া শিক্ষার ব্যাপার হিসেবে কথা বলছি। দীর্ঘ প্রত্যাশা করা, আমাদের ভালো আমলে গর্বিত হওয়া এবং আমাদের দিলে অন্যের খারাপই প্রবেশ করা হতে হেফাজতের জন্য আপনার কাছে আবেদন করছি। হে প্রভু, ভিতরকার মন্দ মন্দ চিন্তা থেকে, ছোট ছোট গুনাহ সম্বন্ধে সজাগ না হওয়া থেকে, আমাদের উপর শয়তানের কর্তৃত্ব থেকে, ঘটনাচক্রে আসা জলবায়ুর দ্বারা প্রভাবিত হওয়া থেকে এবং একজন সুলতান কর্তৃক দুর্দশা প্রাপ্ত হওয়া থেকে হেফাজতের জন্য আপনার কাছে ধর্ণা দিচ্ছি। অপচয়ের অভ্যাস অর্জন করা হতে এবং জীবিকার চাহিদা হতে নিরাপত্তার জন্য আপনার কাছে ধর্ণা দিচ্ছি। আমরা আপনার হেফাজত আহ্বান করছি শত্রুদের তিরস্কার, ভিক্ষা করা, কষ্টে জীবনযাপন করা হতে এবং প্রস্তুতি ব্যতিরেকে মৃত্যুবরণ করা হতে। আমরা মাত্রাতিরিক্ত দুঃখ, ব্যাপক দুর্যোগ, মারাত্মক দুর্ভাগ্য, অনিরাপদ আশ্রয়, প্রতিদান না পাওয়া এবং শাসনের দৌরাত্ম্য হতে আপনার নিরাপত্তা তালাশ করছি। হে প্রভু, হাজরাত মুহাম্মদ এবং তাঁর বংশধরদের উপর আপনি অনুগ্রহ করুন এবং আপনার মেহেরবানির দ্বারা এ সমস্ত থেকে আমাকে এবং পুরুষ মহিলা সকল সত্য বিশ্বাসীদেরকে হেফাজত করুন।
হে পরম মেহেরবান আল্লাহর কাছে আমাদের এই মিনতি আপনার কেমন লাগল কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং অন্য মুসলিম ভাইবোনদের উপকারের জন্য এটি অবশ্যই শেয়ার করুন। হয়তো এই দোয়াটি তাদেরও প্রয়োজন। এমন গুরুত্বপূর্ণ দোয়া, ইসলামিক শিক্ষা ও জীবন ঘনিষ্ঠ বিষয় জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। দোয়াটি নিজে মুখস্থ করার চেষ্টা করুন এবং আমাদের জন্য দোয়া করুন। আপনার প্রতিটি ভালো কাজের সওয়াব যেন আমরাও পাই। আল্লাহুম্মা আমিন।